আমার পরিবারের সকল সদস্যদের নিয়ে আজকে ভোটাধিকার প্রয়োগ করলাম। আজকে তেরোই মে একটা ঐতিহাসিক দিন। আজকের দিনে এই বাংলা থেকে বামফ্রন্টদের খেদিয়েছিল আমাদের মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়। স্বভাবতই আজকের দিনে সকাল সকাল ভোট দিলাম, পরিবারের সকল সদস্যদের সঙ্গে নিয়ে ভোট দিলাম। সারা বীরভূমবাসীর কাছে আবেদন করব, এভাবেই পরিবারের সকল সদস্যদের সঙ্গে নিয়ে আপনার ভোটাধিকার লাইনে দাঁড়িয়ে নিজের ভোট নিজে প্রয়োগ করুন, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন এবং আপনারা আপনাদের মনোনীত প্রার্থীদের জিত সুনিশ্চিত করুন।
কেমন ভোট হচ্ছে দাদা দুটি লোকসভা কেন্দ্রে, বীরভূম এবং বোলপুরে?
এখনো পর্যন্ত আমার কাছে যেটুকু খবর আছে, মানুষ লাইন দাঁড়িয়ে ভোট দিচ্ছে, নিজের ভোট নিজে দিচ্ছে, কোনো কাটাকাটি খুনোখুনি রাহাজানি হয়নি, যেটা বামফ্রন্টের আমলে ঘটেছিল। ঘটত, মানুষ নিজের ভোটাধিকার প্রয়োগের অধিকার প্রয়োগ করতে পারত না, সেটাকে বঙ্গজননী বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় সুনিশ্চিত করেছে। মানুষ লাইন দাঁড়িয়ে ভোট দিচ্ছে, নিজের ভোট নিজে দিচ্ছে এবং মানুষ এই ভোটটাকে উৎসব আকারে নিয়েছে।
যেহেতু সেন্ট্রাল বাহিনী দিয়ে ভোট হচ্ছে, তাদের ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখুন, সেন্ট্রাল বাহিনী সেন্ট্রাল বাহিনী কাজ করবে, মানুষ নিজের ভোট নিজে দেবে, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হবে। এটা সেন্ট্রাল বাহিনী থাক আর আমেরিকা থেকে ফোর্স নিয়ে আসুক, কোনো প্রভাব পড়বে বলে আমার মনে হয় না।
কি হবে? জয়ের ধারা অব্যাহত রাখতে পারবেন না পদ্ম ফুটবে?
বাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশটা আসন তৃণমূল পাবে, বিরোধীরা জিরো হবে। চার তারিখে ভোট বাক্স যেদিন খুলবে, আপনাদের সকলকে আমি করজোড়ে অনুরোধ করছি ওই দিন আসার জন্য। দেখবেন ভোট বাক্স খুলবে, শুধু জোড়া ফুল দেখতে পাবেন। আর বিরোধী যারা আছে তাদেরকে আসার জন্য অনুরোধ করছি, তারা সর্ষের ফুল দেখে বাড়ি যাবে।
মানে আপনি খেলাও করলেন না, নকুলদানা গুড় বাতাসাও দিলেন না এবং সুন্দর ভোট হয়ে যাচ্ছে।
বিরোধী কাউকে পেলাম না, খেলার মতো কোনো খেলোয়াড় না থাকলে কি করে ময়দানে একা নামে কি খেলা করবো বলুন? আমি আগেই বলছিলাম সর্ব খেলা খেলতে জানি। যদি হিন্দু মুসলমানদের মধ্যে কেউ বিভাজন সৃষ্টি করতে চায়, ধর্ম নিয়ে রাজনীতি করতে চায়, তাহলে সব ধরনের খেলা আমি খেলতে জানি, খেলতে প্রস্তুত ছিলাম, এখনো বলছি। কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি, বিরোধীরা হয়তো ময়দান ছেড়ে চলে গেছে, ময়দানে তারা নেই। স্বভাবতই মানুষ লাইন ধরে ভোট দিচ্ছে, নিজের ভোট নিজে দিচ্ছে। প্রত্যেকটি মানুষকে বলবো গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন। গণতন্ত্র যারা গণতান্ত্রিক হত্যা করতে চাইছে, বাংলাকে যারা অবজ্ঞা অবহেলা করেছে, তাদের বিরুদ্ধে ভোট দিন। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা বুকে চুয়াত্তর প্রকল্প চালু করে বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে। সেই প্রকল্পগুলোকে ধারাকে অব্যাহত রাখার জন্য, উন্নয়নের জোয়ারকে অব্যাহত রাখার জন্য লাইন ধরে ভোট দিয়ে নিজের ভোট নিজে।
ঠিক আছে।